নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে বোনাস রাশিফল, অর্থাৎ কিনা 15ই অক্টোবর এবং সেখান থেকে শুরু করে 31শে অক্টোবর এই যে সময়, এই যে স্প্যান, এই সময়কালের মধ্যে মূলত মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে কিন্তু প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন বিষয় হচ্ছে মাসিক রাশিফল আলোচনা করার পরও কেন বোনাস রাশিফল? দেখুন, অক্টোবর মাসের কিন্তু মাঝামাঝি সময়ে বেশ কিছু গ্রহের গোচর আমরা লক্ষ্য করব, যার ইম্প্যাক্ট কিন্তু মূলত রাশিচক্রের মেষ থেকে মিন সমস্ত রাশির ওপরেই কম বেশি পড়বে। এই যে বললাম যে মূলত কম বেশি পড়বে, এর অর্থ হচ্ছে যে সমস্ত গ্রহের গোচর হচ্ছে সেই গ্রহগুলোর দশা বা অন্তর্দশা যাদের বর্তমানে চলছে এদের ক্ষেত্রে কিন্তু ইম্প্যাক্ট একটু বেশি পরিমাণে পড়বে এবং যাদের চলছে না এদের ক্ষেত্রেও কিন্তু পড়বে। বর্তমানে কিন্তু মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের উপরে শনিদেবের সাড়ে সাতি চলছে। দ্বাদশ স্থানে শনিদেবের অবস্থান এবং সেই শনিদেবের দৃষ্টি কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে মূলত অর্থের ব্যয় সেইটা কিন্তু 2.5 বছর ধরে চলছে। এবং সেই সঙ্গে বলবো যে দ্বিতীয় স্থান যেমন আমাদের সঞ্চিত অর্থ, একই সঙ্গে কিন্তু দ্বিতীয় স্থান আমাদের কুটুম্বকুল, যার ফলে কিন্তু মূলত কুটুম্বকুলের মধ্যে একটা গ্রহণযোগ্যতা হ্রাস বা মূলত পরিবারের কারোর শরীর নিয়ে অর্থের ব্যয়, সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা বলবো যে ষষ্ঠ স্থান, যে ষষ্ঠ স্থান হচ্ছে সিংহ রাশির ঘর এবং সেখানে কিন্তু শনিদেবের সমসপ্তম দৃষ্টি। এই যে ষষ্ঠ স্থান, এই ষষ্ঠ স্থান কিন্তু হচ্ছে দশমের নবম, অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর, যার ফলে কিন্তু বারংবার কর্মের ক্ষেত্রে বাধা, নতুন কর্মের প্রাপ্তির ক্ষেত্রে বাধা। আপনি পরিশ্রম করছেন কিন্তু রেজাল্ট সেরকম আসছে না, অর্থাৎ কিনা বারংবার আপনি মূলত কর্মের চেষ্টা করছেন, সেইটা আসছে না। সেই সঙ্গে বলবো শত্রুতার সৃষ্টি, সেই শত্রুতার সৃষ্টি কিন্তু কর্মস্থলে হোক বা আপনার গৃহের আশেপাশে হোক একটা শত্রুতার সৃষ্টি, ব্যবসার জায়গায় হোক একটা শত্রুতার সৃষ্টি, সেটা কিন্তু হচ্ছে। এবং সেই সঙ্গে কিন্তু লোনের জন্য যারা অ্যাপ্লাই করছেন বা বারংবার আপনারা চেষ্টা করছেন, লোন আটকে যাচ্ছে, অথবা যাদের লোন আগেই হয়েছিল এদের লোন মূলত পরিশোধ নিয়ে একটা মূলত চাপের মধ্যে রয়েছেন। সেই সঙ্গে দেখব নবম স্থানে কিন্তু দশম দৃষ্টি পড়ছে শনিদেবের, যার ফলে কিন্তু মূলত পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা অথবা ভাগ্যের উত্থান পতন। উচ্চশিক্ষার কারণে যারা বাইরে যেতে চাইছেন বা বিদেশে যেতে চাইছেন, সমস্ত কিছু রেডি হয়ে আছে, কোনো না কোনো কারণে আটকে যাচ্ছে, অথবা কর্মের জন্য আপনারা বাইরে যেতে চাইছেন, সবকিছু রেডি কিন্তু কোনো না কোনো কারণে আটকে যাচ্ছে। সেই সঙ্গে আমরা দেখব হওয়া কাজ আটকে যাওয়া, যে কাজ আজকে হওয়ার কথা ছিল হঠাৎ করে কাজটা ডিলে হয়ে যাচ্ছে। এখন বিষয় হচ্ছে গ্রহের গোচর, সেই গ্রহের গোচর আবার নতুন করে কি দেবে, এইটাই তো আপনাদের প্রশ্ন। দেখুন, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। শুরুতেই বলবো যে বুধ কিন্তু 10 তারিখে অর্থাৎ কিনা 10ই অক্টোবর তারিখে গোচর করবেন আপনাদের অষ্টম স্থানের ওপরেই। যে অষ্টম স্থান অর্থাৎ ইনহেরিট্যান্স, যে সম্পদের জায়গা, অর্থাৎ পৈতৃক সম্পদ নিয়ে যাদের মূলত ঝামেলা চলছে দীর্ঘদিন ধরে, যে ঝামেলা মূলত আইন পর্যন্ত পৌঁছেছে, সেই ঝামেলার ক্ষেত্রে বলবো যে সেই ঝামেলার একটা নিরসন এবং সেখান থেকে একটা প্রাপ্তি, যেহেতু অষ্টম স্থানে বুধের গোচর এবং সেই বুধের দৃষ্টি কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, সেইটা যেমন লক্ষ্য করা যাচ্ছে, একই সঙ্গে আমরা কিন্তু দেখব যে গৃহে কোনো না কোনো ঝামেলার সূত্রপাত হঠাৎ করেই সেইটা হতে, এবং সেই সঙ্গে লক্ষ্য করব যে মূলত পরিবারের কারোর মধ্যে অসুস্থতা বৃদ্ধি এবং যে অসুস্থতার কারণে একটা অর্থের ব্যয়, সেইটা এই সময়ে লক্ষ্য করা যাবে। ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। ডিটেলস অবশ্যই আলোচনা করব এবং সেই সঙ্গে প্রতিকারও আলোচনা করব, দেখতে থাকুন আপনারা। নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে শুক্রদেবের গোচর, সেটা হচ্ছে 13 তারিখে। যে শুক্রদেব আপনাদের মূলত অষ্টম স্থান এবং সেই সঙ্গে তৃতীয় স্থানের অধিপতি, যার ফলে যোগাযোগ এই সময়ে বৃদ্ধি পাবে, অর্থাৎ কিনা তৃতীয় স্থানের অধিপতি নবমে গোচর করছেন এবং সেই সঙ্গে তৃতীয় স্থানে দৃষ্টি দিচ্ছেন। এই সময়ে কিন্তু যোগাযোগ বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য যারা অ্যাপ্লাই করছেন, মূলত এদের ক্ষেত্রে দেখব যে এই সময়ে মূলত কর্মের একটা প্রাপ্তি এবং সেই সঙ্গে লক্ষ্য করব এই সময়ে মূলত ফেসবুক, ইউটিউবের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে একটা জনপ্রিয়তা বৃদ্ধি হতে, সেই সঙ্গে পিতার একটা বেটার ট্রিটমেন্ট এবং যার ফলে কিন্তু দ্রুত আরোগ্য লাভ, সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে 17 তারিখে রবির গোচর, অর্থাৎ কিনা আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি যিনি কিনা অষ্টম স্থানে গোচর করবেন। বিপরীত একটা রাজযোগ সাময়িক সময়ের জন্য হলেও সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা এই সময়ে লক্ষ্য করছি, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করব যে মূলত পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের বিবাদ চলছিল সেই বিবাদের একটা মীমাংসা এবং আপনার একটা গুরুত্ব বৃদ্ধি কুটুম্বকুলের মধ্যে, সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা দেখব যে হঠাৎ করে শত্রুতার হ্রাস, সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। অর্থাৎ যারা আপনার সঙ্গে শত্রুতা করছিলেন এতদিন, সেই শত্রুতার একটা হ্রাস এবং আপনার একটা গুরুত্ব বৃদ্ধি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আমরা আলোচনা করব 20 তারিখে মঙ্গলদেবের গোচর, যে মঙ্গলদেব কিন্তু আপনার দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি পঞ্চম স্থানে গোচর করবেন এবং সেই সঙ্গে তিনি কিন্তু একাদশে দৃষ্টি দেবেন। অর্থাৎ এই যে 5, 11 এবং 2 এর একটা কানেকশন, যার ফলে কিন্তু দীর্ঘদিন ধরে যাদের পাওনা টাকা আটকে ছিল সেই অর্থের বর্তমানে প্রাপ্তি, সেইটা যেমন আমরা লক্ষ্য করব, একই সঙ্গে কিন্তু মূলত ফটকা একটা অর্থের প্রাপ্তি, সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। নেক্সট আমরা যেটা আলোচনা করব যে যারা এই সময় মূলত জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনতে চাইছেন, এখন কিন্তু আপনারা চেষ্টা করুন, অবশ্যই হবে। তবে মঙ্গলদেব যেহেতু কর্কটে নিচস্থ হচ্ছেন, অবশ্যই আপনারা ভালো করে পেপারসপত্র দেখে তবেই আপনারা এগোবেন। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে, ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখেই আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভুল হবে না, বা হলেও সেটা কিন্তু কম হবে। না হলে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা সেটা কিন্তু লেগে থাকবেই। তখন কিন্তু আমাদের মূলত প্রয়োজন পড়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের প্রতিকারের জন্য। দেখুন, স্টোন বা কবচ এগুলো কিন্তু একমাত্র প্রতিকার নয়। দেখুন, আমার হাতে কিন্তু কোনো স্টোন নেই, অর্থাৎ স্টোন বা কবচ এগুলো কিন্তু অবশ্যই এগুলো এক একটা প্রতিকার, এটা ঠিকই, কিন্তু একমাত্র প্রতিকার নয়। মূলত কার্মিক যে প্রতিকার সেইটাই কিন্তু হচ্ছে সাইড এফেক্টহীন একটা প্রতিকার। সুতরাং সেই প্রতিকারটা আপনারা করার চেষ্টা করুন। ভিডিওর শেষে আমি আলোচনা করছি এবং সেই সঙ্গে গ্রহের গোচর দেখে আপনারা সিদ্ধান্তগুলোকে নিন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো হবে, সমস্যা অনেকাংশে কমবেই কমবে। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বুধ 10ই অক্টোবর তারিখে সকাল 11টা 13 মিনিটে গোচর করবেন আপনাদের অষ্টম স্থানে, অর্থাৎ কিনা তুলা রাশির ওপরে, যার ফলে কিনা চতুর্থ এবং সপ্তম স্থানের অধিপতি বুধ, যিনি কিনা অষ্টমে গোচর করছেন, যাদের এই মুহূর্তে বুধের দশা বা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে কিন্তু মায়ের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা যেমন এই সময় রয়েছে, একইভাবে কিন্তু গৃহে হঠাৎ যে কোনো ঝামেলার সূত্রপাত সেইটা যেমন লক্ষ্য করা যাচ্ছে এবং সেই ঝামেলার মধ্যে আপনিও জড়িয়ে পড়তে পারেন। সেই সঙ্গে এই সময় কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে পরিশ্রমের মাত্রা সেটা কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পাবে। ভুলে যাওয়ার প্রবণতা সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। তবে যাদের স্থাবর সম্পদ নিয়ে অলরেডি ঝামেলা চলছিল তার একটা স্থায়ী সমাধান এবং সেখান থেকে মূলত একটা প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু প্রভূত উন্নতি এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বন্ধুর দ্বারা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে রয়েছে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে সাবধানে এগোন। স্বামী বা স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা যেমন এই সময় লক্ষ্য করা যাচ্ছে, একই সঙ্গে কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিছুটা উত্থান পতন এই সময় লক্ষ্য করা যাবে বা গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন আপনি। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যথেষ্ট সাবধান হন, অর্থাৎ ইনভেস্টের ক্ষেত্রে আপনারা ভেবে তবে ইনভেস্ট আপনারা করুন। নেক্সট আলোচনা করব শুক্রদেব, যিনি কিনা 13th of October গোচর করবেন বৃশ্চিকে সকাল 6টা 8 মিনিটে, যার ফলে কিন্তু পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা যেমন কমবে এই সময়।
একইভাবে কিন্তু ভাই বা বোনের সঙ্গে কিছুটা মতবিরোধ বা ভাই বা বোনের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি, সেইটা এই সময়ে লক্ষ্য করা যাবে। যোগাযোগ এই সময়ে বাড়বে। যারা মূলত ফেসবুক বা ইউটিউবের মধ্যে আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা কিন্তু এই সময়ে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। উচ্চশিক্ষার কারণে বাড়ি থেকে মূলত কিছুটা দূরে যেতে হতে পারে, অথবা শিক্ষার কারণে যারা দূরে আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আমরা বলবো যে যারা বেকার রয়েছেন এদের ক্ষেত্রে অস্থায়ী কোনো কাজের মধ্যে ইনভলভ হওয়া সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট আলোচনা করব রবি। এই যে রবি, রবি কিন্তু আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি। যে রবি ষষ্ঠ স্থানের অধিপতি 17ই অক্টোবর সকাল 7টা 52 মিনিটে গোচর করবেন মূলত তুলা রাশিতে, যার ফলে কিন্তু সাময়িক সময়ের জন্য হলেও একটা বিপরীত রাজযোগ সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব, যার ফলে কিন্তু শত্রুতার মাঝেও আপনার একটা গুরুত্ব বৃদ্ধি সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে লোন যারা নিতে চাইছেন অথচ বাধার সম্মুখীন হচ্ছিলেন, এবারে কিন্তু আমরা দেখব সেই লোন স্যাংশন হতে হঠাৎ করেই কিন্তু এই সময়ে শরীর কিছুটা অসুস্থ হতে পারে, অথবা মূলত পরিবারের কোনো সদস্যের অসুস্থতা জনিত কারণে ব্যয়, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। নেক্সট আমরা আলোচনা করব মঙ্গলদেবের গোচর, যেটা কিনা মূলত 20 তারিখে অর্থাৎ 20শে অক্টোবর দুপুর 2টো 46 মিনিটে, যার ফলে কিন্তু প্রেমিক বা মূলত প্রেমিকার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা বৃদ্ধি সেইটা এই সময়ে লক্ষণীয়, অথবা প্রেমিক বা মূলত প্রেমিকার জন্য কিছুটা ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। সন্তানের শিক্ষার ক্ষেত্রে সাকসেস এই সময়ে কিন্তু লক্ষণীয়। শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় ভীষণ ভালো সময়। সবচেয়ে বড় কথা হচ্ছে মূলত প্রেমের পরিণতি এই সময়ে, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন এদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগ সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে হঠাৎ শরীরে মূলত চোট আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে রয়েছে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বাইক সাবধানে চালান, ধারালো কোনো অস্ত্র, বৈদ্যুতিক যে কোনো যন্ত্র ইত্যাদি থেকে অথবা আগুন ইত্যাদি থেকে একটু সতর্ক এই সময়ে থাকুন। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আমরা আলোচনা করব মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে। যোগাযোগ এই সময়ে বাড়বে, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা এই সময়ে অবশ্যই বৃদ্ধি পাবে। সেই সঙ্গে এই সময়ে যাদের ভাই বা বোনের সঙ্গে ঝামেলা চলছিল সেটা এবারে মিটবে, অথবা ভাই বা বোনের শরীর নিয়ে যারা যথেষ্ট চিন্তিত ছিলেন এবারে কিন্তু তাদের একটা বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যয় এই সময়ে বৃদ্ধি পাবে, পড়ে গিয়ে হঠাৎ করে চোট আঘাত লাগতে পারে শরীরে। সেই সঙ্গে লোন নিয়ে যারা বিব্রত ছিলেন এবার কিন্তু লোনের প্রাপ্তি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহে হঠাৎ করেই কিন্তু বেশ কিছু উড়ো ঝামেলার উদয় হওয়া সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সেই সঙ্গে বন্ধু চিনতে শিখুন, ধার দেওয়ার ক্ষেত্রে বন্ধু চিনে ধার দিন। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা বৃদ্ধি সেইটা এই সময় লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব বেশ কিছু প্রতিকার নিয়ে। যারা এই সময়ে শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু শুরুতেই বলবো যে দুর্গাপুজোর সময় মূলত সপ্তশ্লোকী দুর্গা স্তোত্র পাঠ করুন, ভালো রেজাল্ট পাবেনই পাবেন, 100% দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সপ্তশ্লোকী দুর্গা স্তোত্র আপনারা এই সময়ে প্রতিদিন একবার করে পাঠ আপনারা করুন। মা বগলামুখীর ধ্যান মন্ত্র 27 বার পাঠ আপনারা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। মঙ্গলবার এবং শনিবার হনুমান চল্লিশা পাঠ আপনারা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। বর্তমানে কিন্তু সাড়ে সাতি চলছে, অর্থাৎ এই সময়ে কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করুন। সেই সঙ্গে বলবো যে মূলত দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা পাঠ করুন অথবা মোবাইলে শুনুন। রুদ্রাভিষেক সোমবার এবং শনিবার অবশ্যই আপনারা করুন এবং শনিবারের দিন কিছুটা কালো তিল মহাদেবকে অর্পণ আপনারা রুদ্রাভিষেকের পরে করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলবো মূলত শিক্ষার্থীদের ক্ষেত্রে চারমুখী রুদ্রাক্ষ শোধন করে আপনারা ধারণ অবশ্যই আপনারা করুন।
যারা লোন নিয়ে মূলত আটকে গিয়েছে, এই সময়ে মূলত ছেঁড়া পোশাক বর্জন করুন, কিছুটা পারফিউমের ব্যবহার আপনারা এই সময়ে অবশ্যই করুন। সেই সঙ্গে ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বাড়িতে কোনো ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস রাখবেন না, বাড়িতে যেন জলের লিকেজ এটা যেন না হয়, এইটা একটু আপনারা খেয়াল রাখবেন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।